বেগম খালেদা জিয়া আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আজকে দুপুর 2টার দিক আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম তার জানাজা পড়ান। জানাজার মধ্যে হাজার হাজার লাখ লাখ মানুষ শরিক হন। আর বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশ থেকে গভীরভাবে শোক প্রকাশ করেছেন। আমরা সকলে তার জন্য দোয়া করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে জান্নাত দান করেন। যদি দুনিয়ার মধ্যে কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেন। আর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যেন বেগম খালেদা জিয়াকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। একটা কথা না বললেই নয়, আমাদের বাংলাদেশের মানুষ আবেগে মুসলমান, তারা দেখতে।